সম্মানিত সুধীমণ্ডলী, একটা কথার উত্তর দিবেন, আজকের মাহফিলে কি আমরা এসেছি না আল্লাহ এনেছেন? আওয়াজটা আর একটু বাড়িয়ে বললে ভালো হবে। বলুন তো, আমাদেরকে এখানে কে এনেছেন? ইচ্ছে করলেই নেক কাজে অংশগ্রহণ করা। দিলে মুস্তার সেপুস আইরাও নকে বস, मैं खुदाया नहीं लाया गया हो। You have not come. আপনি আসেন নাই, আমি আসি নাই, আমাদেরকে আনা হয়েছে। কে এনেছেন? বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা। এই ছোট সোনামণিদেরকে সামনে আসতে দেন, এদিকে পিছনে বসতে দেন। হাবিবিনা মাওলানা মালজানা মাওয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমি যখন কোরআন মজিদ তেলাওয়াত করতে গিয়ে থেমে যাব, আপনারা উচ্চ কণ্ঠে বলে দিবেন আল্লাহু। পারা যাবে না ইনশাআল্লাহ? فأعوذ بالله من الشيطان الرجيم. কষ্ট হয়নি তো? ভলিউমটা আরেকটু বাড়ানো যাবে? এই না না, মাইকের ভলিউম না। আপনারা যারা বসে আছেন, আমরা যারা বসে আছি, আমাদের ভলিউমটা আল্লাহর জন্য বাড়ানো যাবে?
মাঝখানে আমি ইসলামী ঐক্য পরিষদের সকল সভাপতি সাহেব থেকে শুরু করে সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সকল সদস্যবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. Holy Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam said, I am leaving among you two things. If you will stick to them firmly, you will never go astray from the right path. Number one, Al-Quran. Number two, Sunnah. أيضا قال رسول الله صلى الله عليه وسلم, when a great sin become common at any place, those in position power to check them do not do so, God sent common punishment for all. وصدق رسوله النبي الكريم.
قال شاعر علام একে ফরসি দাজা গম কর দফরজম ক্যাহে রৌশন গৌহর পীর খুরদমন্দ বগুফতাওয়া লেমা বর্তে জাহানাস্ত দমে পয়দা দমে দিগর নিহানাস্ত গহে বরতা রোমে আনা নশিনম গহে বরপোশতে ফায়ে খুদ নবীনম। এসো না আল্লাহ নামের গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। পারলে বলুন, এসো না আল্লাহ নামের গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আবার এসো না রসুল নামের গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। এ মধুর নামটি নিলে হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এ মধুর নামটি নিলে ও হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এ নামের তুলনা মেলে না, মেলে না। পারলে বলুন, এ নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না রসুল নামের গান গাই। মহাব্বতে আওয়াজ করে এক সমানে আল্লাহুম্মা সাল্লি, আরো আরো, ওয়া আলা সাইয়্যিদিনা। নবী তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, নবীজিকে ভালোবাসি মুখে মুখে না, হৃদয় দিয়ে। নবী তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, কোনো কাজে মন বসে না নবী তোমায় বিহনে। আল্লাহুম্মা জোরে। লানা ওয়া আলা মা। সাগর থেকে মুক্তা এনে মালা বানাবো, সেই মালা যে নবীর গলায় আমি নিজে পরাবো। আল্লাহুম্মা ওয়া আলা। এই যে ঐক্য পরিষদের, ইসলামী ঐক্য পরিষদের ব্রাদার, এই যে সামনে ছোট সোনামণিরা, এরা সামনে তো ছেলে বাচ্চা তো ডিস্টার্ব করে। এটা তাফসিরুল কোরআন মাহফিল, এটা হয় না। এদেরকে এটা বসতে দেন, পিছনে নিয়ে বসতে দেন এদেরকে। এই সোনামণিরা স্ট্যান্ড আপ, এই তোমরা দাঁড়াও, এই মেয়েরা দাঁড়াও, দাঁড়াও, stand up. What is this? দাঁড়াও, এই মেয়েরা, ছোট সোনামণিরা দাঁড়াও।